সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। W W dot D E W B N dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। ফোন নম্বর এবং ফ্যাক্সও দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ফোন করতে পারেন। ডেডলাইন চব্বিশে জুলাই। এটা একটা চুক্তিভিত্তিক জনবল নিয়োগ। সহকারী প্রকৌশলী পদের নাম, দুটি পদ খালি আছে। বেতন হবে ডিইডব্লিউ লিমিটেডের নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। উপসহকারী প্রকৌশলী দুটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যা লাগবে সবকিছু দেওয়া আছে। বয়স যথাক্রমে অনূর্ধ্ব পঁয়ত্রিশ এবং অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।